ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু, ইবাদত যদি করতে হয় আমি আল্লাহর ইবাদত করতে হবে, ওয়ালা তুশরিকু, এবং ইবাদতের মধ্যে কাউকে শরীক করবা না। বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করবা না। এবং তার সাথে সাথে আরেকটা হুকুম দিচ্ছি, সেটা হচ্ছে মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেখানে ইবাদতের কথা বলেছেন তার সাথে সাথে মায়ের মা বাবার সাথে ভালো আচরণ করার কথা বলেছেন। মা বাবার সাথে কিভাবে ভালো আচরণ করতে হবে সেই কথা নবীজি বলেছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, শুধু মা বাবা নয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, আত্মীয়দের সাথে ভালো সুসম্পর্ক বজায় রাখতে হবে। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু মা বাবা তো মা বাবা নয়, মা বাবার সাথেও ভালো আচরণ করতে হবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, এতিম মিসকিন প্রতিবেশীর হক আদায় করতে হবে, তাদের সাথেও ভালো আচরণ করতে হবে, মুসাফির অসহায় মুসাফিরদের সাথেও ভালো আচরণ করতে হবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, শুধু তাই নয়, তোমাদের দাস দাসীদের সাথেও ভালো আচরণ করতে হবে। যদি এখনো দাস দাসীর প্রথা চালু নাই, কিন্তু অনেকের ঘরে চাকর চাকরানি আছে, তাই না? তাদের সাথে ভালো আচরণ করতে হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয় আমি আল্লাহ লা ইউহিব্বু, তাদেরকে ভালোবাসি না। মান কানা লা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, যারা আত্মগৌরবকারী, যারা নিজেদেরকে অহংকারী ভাবে, যারা নিজেদেরকে বিত্তশালী ভাবে, যারা নিজেদেরকে ক্ষমতাবান ভাবে, ওই দাম্ভিক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আমি আল্লাহ দাম্ভিক আত্মগৌরবকারীদেরকে পছন্দ করি না। তাহলে এই আয়াতে কারীম থেকে আমরা কি শিখলাম? আল্লাহ বলছেন আমি আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে সাথে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এমন ভাবে কথা বলা যাবে না যে মা বাবা যেন কষ্ট পায়, কষ্ট না পায়। কারণ মা বাবা যদি জীবিত থাকে তাদের খেদমত করতে হবে, মা বাবা যদি ইন্তেকাল করে তাদের জন্য বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, দোয়া করতে হবে, দান সদকা করতে হবে, ভালো ভালো কাজ করে আল্লাহর দরবারে উসিলা চাইতে হবে, আল্লাহ যেন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
সূরা বনী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার খেদমতের কথা বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করবা না। ইবাদত করতে হলে কার করতে হবে? কার করতে হবে? ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। যেমনি ভাবে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তাদের মধ্যে একজন অথবা উভয় যদি তোমাদের জীবদ্দশায় যদি তারা বার্ধক্যে উপনীত হয়, অথবা তোমাদের মা অথবা বাবা দুইজন যদি তোমাদের জীবিত অবস্থায় যদি তারা বৃদ্ধ হয়ে যায়, তাহলে কি করবা? আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তাদেরকে উফফি ওয়ালা তানহারহুমা, তাদের সাথে এমন কথা বলবা না যে কথা বলার কারণে তারা উফ শব্দটা বলবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? উফিউ, উহ, আপনার কথা, আপনি এমন ভাবে কথা বলছেন যে কথা শুনে যদি কেউ যদি উহ এই শব্দটা বলে, আল্লাহ বলছেন মা বাবার শানে এই উহ শব্দটাও বলবা না, যেন তারা তোমার কথা বিরক্ত হয়ে উফ শব্দটাও যেন না বলে। আল্লাহ নিষেধ করেছেন। উফি ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানের সাথে সুন্দর আচরণের সাথে তাদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। এটা কার হুকুম? এটা কার হুকুম? আল্লাহ বলছেন যে মা বাবার সাথে উহ শব্দটা করা যাবে না। আর সেখানে আমরা আজকে মা বাবা কি কি লাথি দিয়ে বের করে দেয় ঘর থেকে, ঠিক কিনা? এই মা বাবা আপনাকে ছোট থেকে নিজে না খেয়ে, নিজে না পড়ে, নিজের কষ্টকে বিসর্জন দিয়ে আপনাকে পড়িয়েছেন, আপনাকে আপনার খাবার, আপনার বাসস্থান, আপনার চিকিৎসা, সব কিছুর ব্যবস্থা এই মা বাবা করেছেন। যখন আজ মা বাবা অকর্ম হয়ে গেছে, আজকে মা বাবার শক্তি নাই, বাবার শক্তি নাই, বাবা উপার্জন করতে পারে না, এখন পরিবারের বোঝা হয়ে গেছে, এই জন্য কথায় কথায় বাবাকে ধমক দেন।
কিন্তু এই ধমক দিয়ে কি আপনি পার পেয়ে যাইতে পারবেন? পার পাবেন? আল্লাহর দরবার থেকে পার পাবেন? এই জন্য আল্লাহ সাবধান করে দিয়েছেন, উফেও খবরদার, এমন ভাবে তাদেরকে ডাকবে না যেন তারা উফ শব্দ বলে, এমন ভাবে আচরণ করবে যেন তারা উফ শব্দটা না বলে। ধমক তো দেওয়া যাবে না, সেটা তো দূরের কথা। কিভাবে আচরণ করতে হবে? সম্মানের সাথে। যেমনি ভাবে মা বাবার চোখে চোখে রেখে কথা বলা যাবে না। যখন মা বাবা কথা বলবে নিচের দিকে তাকিয়ে কথাগুলো শুনতে হবে, শ্রবণ করতে হবে খরগোশের মতো। এটা হচ্ছে আদব, কথা বলার আদব। আমাদের উস্তাদ মহোদয় যখন আমরা তাদের থেকে দরস নিই, আমরা তখন তাদের মানে চোখে চোখ দিয়ে কথা বলি না, নিচের দিকে তাকায় থাকি, কারণ এটা আদব। যার আদব না সে কি? সে শয়তানের অনুসারী। কারণ যারা আল্লাহ ওয়ালা তাদের ভিতরে আদব থাকে, কথা কাজে চলাফেরায় সব স্থানে। তো এই জন্য আমাদের উস্তাদজি যারা রয়েছেন, আমরা যখন তাদের সাথে কথা বলি চোখে চোখ রেখে কথা বলি না, কান দিয়ে শুনি, নিচের দিকে মাথাকে একটু ঝুঁকিয়ে ওনার কথাগুলো শুনি, এটাই হচ্ছে আদব। তো এই জন্য মা বাবার চোখে চোখ রেখে কথা বলা যাবে না। এমন ভাবে কথা বলবে যেন আপনি নিজেকে দুর্বল ভাবছেন, নিজে নিজের অক্ষমতা প্রকাশ করছেন মা বাবার সামনে, নিজেকে ছোট বানাচ্ছেন, এমন ভাবে মা বাবার সামনে নিজেকে উপস্থাপন করবেন, কারণ এটা আমার নবীজির শিক্ষা, ঠিক কিনা? এই তো গেল কোরআনের কথা। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবা দুনিয়াতে নাই, চলে গেছেন, এখন কি মা বাবার জন্য দোয়া করা যায় না? দোয়া করা কি বন্ধ হয়ে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাদের মা বাবার সামনে এমন ভাবে নম্রভাবে সম্মানের সাথে তাদের নিকট মাথাকে ঝুঁকাবে এবং আমি আল্লাহর কাছে দোয়া করো, ওয়া কুর রাব্বিরহামহুমা, ও আমার প্রতিপালক, আমার রব, ও আমার পরওয়ারদিগার, আমার মা বাবার প্রতি আপনি রহম করেন, আপনি তাদের উপর রহমত দান করেন, যেমনি ভাবে তারা আমার জীবদ্দশায় আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, প্রতিপালন করেছে। সুবহানাল্লাহ। যেমনি ভাবে আমাকে আমার মা বাবা দয়া করে, মায়া করে, স্নেহ মমতা মায়া করে বড় করেছে, কোনো কষ্ট হতে দেয় নাই, আল্লাহ তুমি আমার মা বাবাকে তেমনি ভাবে রহম করো।
এই দোয়াটা কে শিখিয়েছেন? কে শিখিয়েছেন? তাহলে মা বাবা বেঁচে নাই। আজকের মাহফিলটা হচ্ছে মৃত ব্যক্তিদের স্মরণে। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের চাচা চাচি, জ্যাঠা জ্যাঠি, আত্মীয় স্বজনের মধ্যে অনেকে নাই। বিশাল কবরস্থান আমি দেখেছি। তো আজকের এই যুবক যারা, যুব সমাজ যারা, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই সুন্দর একটা মাহফিলের আয়োজন করার জন্য। কারণ আমরাও তো চলে যাবো, চলে যাবো না? কেউ থাকতে পারবো? এই ক্ষণস্থায়ী পৃথিবী থাকার কারো শক্তি আছে? আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটিকে এই মাটির মধ্যে তোমাদেরকে দাফন করে দেব। আবার কাল হাসরের ময়দানে যখন প্রয়োজন হবে আবার এই মাটি থেকে তোমাদেরকে উত্তোলন করব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উৎস কি? মাটি। আমাদের উৎস কি? এই মাটির সাথে আমরা বিলীন হয়ে যাব, আমরা চলে যাব। এখন আমরা যদি আমাদের পূর্বপুরুষদেরকে যদি অনুসরণ না করি, তাদের জন্য যদি আমরা দোয়া খায়ের না করি, তাদের জন্য যদি আমরা ভালো ভালো কাজ না করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম তারা কি আমাদের জন্য দোয়া করবে? করবে? কারণ আপনি যা করবেন তাই পাবেন, ঠিক কিনা? আপনি যদি কোনো ভালো কাজ করেন, আপনার ভালো কাজের কারণে যদি কোনো বান্দা উপকৃত হয়, তাহলে কোনো না কোনো ভাবে অপর বান্দার কাছ থেকে আপনি উপকৃত হবেন। এটাই হচ্ছে আল্লাহর নিয়ম, ঠিক কিনা?